Welcome saral sud kosha class ten chapter number two কষে দেখি দুই চলছিল, যার আজকে একুশ নাম্বার ভিডিওটা দেবো। একুশ নাম্বার ভিডিও বলতে একুশ নাম্বারের যেটা আছে সেটা করাবো। এর আগে কুড়ি পর্যন্ত যেগুলো যেগুলো লং কোশ্চেন ছিল, পাঁচ তিন দুয়ে যেগুলো আসে সেগুলো করি, পাঁচ তিন যেগুলো আসে সেগুলো করিয়ে দিয়েছি। আজকে করাবো কত না যেগুলো এক নাম্বারে আসে সেগুলো, যেগুলো এক নাম্বারে আসে সেগুলোর জন্য। এক নম্বরে যেগুলো আসে তার মধ্যে এ যেটা আছে এটার মধ্যে থাকছে এমসিকিউ, বি যেটা থাকছে সেটার মধ্যে থাকছে আমাদের সত্য মিথ্যা, এবং সি যেটা থাকছে সেটার মধ্যে থাকছে আমাদের শূন্যস্থান পূরণ। তাহলে আমরা স্টার্ট করে দিচ্ছি। শুরু করছি কতটা না একুশেরটা। একুশেরটা সবগুলোই ভিএসএ। তাহলে একুশের প্রথমে যেটা এ সেকশন আছে সেটা শুরু করছি। এর মধ্যে আছে শুধু এমসিকিউ। তাহলে এমসিকিউগুলো করার জন্য আমাদের কাছে কি থাকছে না সময় একদমই থাকছে না, এক নাম্বার। আর সবচেয়ে বড় কথা এমসিকিউ করার দরকার নেই, জাস্ট নম্বর দিয়ে যদি অপশানটা লেখা যায় তাহলেই নাম্বার। তাহলে আমরা যেহেতু শুধু ওইটুকু লিখবো, তাহলে রাফে যদি আমরা করে নিতে পারি তাহলে আর আমাদের প্রবলেম নেই। তাহলে রাফ করবো কোথায় না খাতার জন্য আর পেজ তো নিয়ে যেতে দেবে না, তার জন্য একটা এই যে খাতা তার এই রকম বরাবর একটা দাগ টেনে নেবো, এই রকম বরাবর। তাহলে এইটার মধ্যে আমি যাই কাট করি না কেন, যতই কেটে নষ্ট করি না কেন, যতই নোংরা করি না কেন, কিছু প্রভাব পড়বে না। জাস্ট এখানে ক্লিয়ার আনসার চাই। অপশান বি এইটা, অপশান সি এইটা, এরকমই হওয়া চাই। কিন্তু এখানে যতই কাটি না কেন কোনো প্রভাব পড়বে না, যা ইচ্ছা করতে পারি। এই জায়গাটা এটা একদম খাতা থেকে বাইরে ধরে নাও, বাইরে এইটা, এখানে যা ইচ্ছা করতে পারি। তাহলে জাস্ট এইটুকু জায়গার মধ্যে আমরা করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে স্টার্ট করছি। তাহলে প্রথমে বলেছে বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে পি টাকা টি বছরে সুদ কত, সুদ আই টাকা হলে। তাহলে আমাদের সবই একদম সেম টু সেম দেওয়া আছে, তাহলে আমরা বসাচ্ছি। তাহলে সবই সেম টু সেম দেওয়া থাকলে আমাদের সূত্রটা কি না P R T by hundred সমান হচ্ছে আই, এটা সূত্র। তাহলে প্রথম একটা একটা করে বসিয়ে যাব। যদি আই এর মান বার করি, লেখা আছে আই সমান পি আর টি, আই এর মান কি পি আর টির সঙ্গে সমান? আই এর মান বারই করা আছে পি আর টি বাই হান্ড্রেডের সঙ্গে সমান, তাহলে এই অপশান হবে না। এবারে পি আর টি আই সমান একশো, এবার P R T R into I, তাহলে পি আর টি এই দিকে আছে আর আই এই দিকে আছে, আইটাকে যদি এই সাইডে নিয়ে আসতে চাই এর নিচে চলে আসবে, পি আর টি সঙ্গে কোনোদিনও আই আসবে না, মানে গুণ আকারে থাকবে না, তার জন্য বি অপশানটা হবে না। সি অপশানটা কি আছে, পি আর টি মান বার করতে বলেছে, তাহলে এখান থেকে যদি পি আর টি এর মান বার করি, পি আর টি, তাহলে এইখানে আই আছে আর নিচের এই একশো আছে, ওইদিকে গিয়ে গুণ হয়ে যাবে একশো, তাহলে এই মানটা বেরাবে আর এইটারই সঙ্গে সমান আছে, তাহলে অপশান সি দিয়ে আমাদের এই এতটা লিখলেই আনসার। অপশান সি এইটুকু লিখবে, আর তার সঙ্গে P R T is equal to one into একশো, এটা লিখলেই আনসার। এরপরে আমরা আছে দু নম্বরেরটা করে নিচ্ছি। দু নম্বরেরটা কি লেখা আছে, কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরের দ্বিগুণ হলে ওই সরল সুদের হারে কোনো মূলধন তিন গুণ হবে। তাহলে এখানে প্রথমেই মনে করে নিচ্ছি মূলধনটা পি আর রেট অফ ইন্টারেস্টটা মানে বার্ষিক সরল সুদের হারটা আর, এটা ধরে নিলাম। আর ধরে নিলাম মানে এটা রাফে করবো, তার জন্য আর মনে করি কিছু লেখালেখি কিচ্ছু করবো না, জাস্ট আনসারটা লিখবো। এখানে জাস্ট আনসারটা হচ্ছে এইটা, ঠিক আছে। বাকিগুলো রাফটা এই সাইডে করবো, আমি এই সাইডটা বোঝাবার জন্য করলাম, কিন্তু এই সাইডটা আমি এখন ইউজ করছি না, এইটাই করছি। ধরে নাও এইটা আমার রাফ আর এইটা হচ্ছে শুধু আনসারটা, ঠিক আছে। আমরা করছি তাহলে কি না আসলটা হচ্ছে আমাদের পি আর সরল সুদের হার হচ্ছে আর। এবার কুড়ি বছরের দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে মানে বিষয়টা বুঝো, কোনো একটা টাকা আছে, কিছু বছর টাকাটা মানে কাজ হলো ব্যাংকে বা থাকলো, তবে সুদ বেড়ে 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 এমন টাকা বাড়লো যে দুটো মিলিয়ে সুদ এবং আসল মিলিয়ে দ্বিগুণ হয়ে গেল। মানে ধরো ব্যাংকে আমার একশো টাকা ছিল, সেটা দশ বছর কুড়ি বছর যেরকম একটা রেট অফ ইন্টারেস্টে থেকে থেকে কিছু পরিমাণ সুদ পেয়ে পেয়ে সেটা বেড়ে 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 দুশো টাকা হয়ে গেল। তাহলে আমি বলতে পারি আমার দ্বিগুণ হলো। এখান থেকে একটা জিনিস আমি বুঝতে পারি, আমি ব্যাংকে রেখেছিলাম একশো, সেটা তো আর বেড়ে যায়নি, মানে মূলধন তো সেম আছে, আমারই সুদ বেড়েছে। তাহলে যখন আমার দ্বিগুণ হয়েছে তখন আমারও মূলধনটা একই ছিল আর মানে সুদ পেয়েছি। তাহলে এখান থেকে বলতে পারি যখন আমাদের মানে মূলধনটা দ্বিগুণ হয়ে যাবে তখন মূলধন আর সুদ একই হয়ে যাবে। যখন মূলধন একশো টাকা ছিল এবং সুদ একশো টাকা পেয়ে গেলাম, একশো টাকাই পেয়ে গেলাম, তখন দ্বিগুণ হলো, তখন আমরা বলতে পারি মূল আর মানে পি আর আরটা সমান হবে, ঠিক আছে। তাহলে আমাদের কুড়ি বছরের সমান হয়েছে, তাহলে আমরা লিখতে পারি যে পি টাকাটা ছিল সেটা R of rate, sorry sorry P এর সঙ্গে আর কেন সমান হবে, পি এর সঙ্গে আই সমান হবে। পি এর সঙ্গে কি সমান হবে, পি এর সঙ্গে সুদটা সমান হবে, আইটা যেটা আছে সেইটা সমান হবে, ঠিক আছে। আরটা আলাদা জিনিস, ঠিক আছে। এটা ভুল হলো কি, পি এর সঙ্গে আরটা সমান হবে না, পি এর সঙ্গে আইটা, মানে কি সুদ আর আসল সমান হবে। কারণ সুদ আর আসল যখনই সমান হয়ে যাচ্ছে, একশো টাকা ছিল আর একশো টাকাই সুদ পেলাম, তখন দুশো টাকা হলো, মানে পি এর সঙ্গে আই সমান হবে। তাহলে P into R into T, টিটার মান দেওয়া আছে আমাদের কুড়ি বছর, কুড়ি বছর লেগেছে, তাহলে যত টাকা আমরা সুদ পেয়েছি একশোর নিচে হবে, কত টাকা সুদ পেয়েছি, আই পরিমাণ টাকা সুদ পেয়েছি। তাহলে আইটার সঙ্গে পি সমান, পি এর সঙ্গে আই সমান, তার জন্য এই আই এর বদলে আমরা পি লিখে দিতে পারি, ঠিক আছে। যে পি ছিল আসল ছিল আর পি এর সঙ্গে আসল সুদটা সমান, তার জন্য এখানে আয়ের পরিবর্তে পি লিখলাম। তাহলে পি পি কেটে গেল, কুড়ি শূন্য দশ একশো শূন্য, তাহলে দুই বাই দশ মানে পাঁচ হয়ে গেল। তাহলে আর সমান হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট। তাহলে পাঁচ পার্সেন্ট সরল সুদের হার হলেই কুড়ি বছরে কোনো একটা টাকা যেটা সুদ হবে সেটা টাকার সঙ্গে সমান হবে, অর্থাৎ টাকাটা দ্বিগুণ হবে। এরপরে বলেছে ওটা কত বছরে তিন গুণ হবে। তিন গুণ মানে কি? তিন গুণ মানে বলতে পারি আমরা পি যুক্ত পি যুক্ত পি, এটাই মানে হচ্ছে থ্রি পি, তিন গুণ। এবারে একটা জিনিস দেখো, মূলধন আমাদের নির্দিষ্ট পি থাকবে, আর সুদ তবে আমাদের কত পেতে হবে? তাহলে যেহেতু আমাদের মূলধনটা পি আছে, এটা চেঞ্জেস হবে না, তার জন্য আমাদেরকে বেশি বছর রেখে সুদটাকে টুপি করতে হবে, টুপি সুদ করতে হবে। তাহলে এখান থেকে আমরা বুঝে গেলাম যে সুদটাকে টুপি করতে হবে। তাহলে পি আছে, রেট অফ ইন্টারেস্টের মান বার করলাম, যেটা হয়ে গেল পাঁচ পার্সেন্ট। সময়টা বার করতে হবে, টি বার করতে হবে, নিচে থাকবে একশো is equal to সুদ কত করতে হবে, টুপি করতে হবে, টুপি। তাহলে পি পি কেটে গেল, কুড়ি পাঁচে একশো, এই কুড়িটা ওই দিকে যাবে, তাহলে টি সমান হয়ে যাচ্ছে দুই, এই কুড়িটা ওই দিকে যাবে, নিচে আছে ওই দিকে গিয়ে গুণ হবে কুড়ি, তাহলে টি হয়ে গেল আমাদের চল্লিশ। তাহলে চল্লিশ বছর, তাহলে আনসারটা জাস্ট চল্লিশ বছর লিখবো। তাহলে আনসারটা যেইটা লিখবো এইটা এতটা লিখবো, শুধু রাফের মধ্যে থাকবে, আর আনসারটা যেটা হবে সি দিয়ে চল্লিশ বছরে, ঠিক আছে, চল্লিশ বছর এইটুকু আনসারটা হলো। এবার তিন নম্বর, এটা একদম ইজি অঙ্ক, এটা অনেকবার পড়ে। এই যে কুড়ি বছরের দ্বিগুণ হয় কত বছরে তিন গুণ হবে, এটা যতটা ইম্পর্টেন্ট, এটা সহজ হয় তত তার থেকে বেশি ইম্পর্টেন্ট। কি না কোনো মূলধন যদি দশ বছরের দ্বিগুণ হচ্ছে তাহলে বার্ষিক সরল সুদের হার কত? তাহলে দশ বছরের দ্বিগুণ হয়েছে মানে কি দশ বছরে তার আসলের সঙ্গে সুদটা সমান হয়ে গেছে। তাহলে আসল হচ্ছে পি, যেটা আর পার্সেন্ট আর রেট অফ ইন্টারেস্টে আর পার্সেন্ট রেট অফ ইন্টারেস্টে টি বছরে, টি বছরটা দেওয়া আছে দশ বছর, সেটা হয়েছে সুদ কত হয়েছে না সমান হয়ে গেছে, তবে দ্বিগুণ হয়েছে, তাহলে পি এর সঙ্গে সমান হয়ে গেছে সুদটা। পি পি কেটে গেল, দশের একটা শূন্য, একশোর একটা শূন্য, তাহলে আর আছে এই দশটা এই নিচে আছে, এটা ওই দিকে যাবে, তাহলে দশটা হয়ে গেল ওদিকে গেল, ওদিকে আর কিছুই নাই, তাহলে আর সমান দশ, আর সমান দশ, তাহলে বার্ষিক সরল সুদের হার কত হয়ে গেল দশ পার্সেন্ট। তাহলে জাস্ট আনসারটা যদি আমরা লিখবো, কিচ্ছু লিখবো না, জাস্ট বি দাগ দেব দশ পার্সেন্ট, বোঝা গেল। নেক্সট, এরপরে আমরা করব চার নম্বরের অঙ্কটা।
হুম চার নম্বরের অঙ্কটায় কি আছে না এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে যেটা আর, সেটাকে আমাদের এক্স দিয়ে ডিনোট করা আছে। কোনো মূলধন এক্স বছরে, তাহলে মূলধন আমাদের দেওয়া নেই, সেটা আমরা পি ধরে নেব। কোনো মূলধন এক্স বছরে, তাহলে টিটাও আমাদের দেওয়া আছে এক্স, তাহলে টিটাও এক্স দেওয়া আছে। কোনো সুদ এক্স টাকা হলে আইটাও আমাদের দেওয়া আছে এক্স, মূলধনের পরিমাণ কত? ঠিক আছে, তাহলে আমরা পরপর বসিয়ে দেবো। তাহলে পি কি কি সূত্র, P into R into T by hundred is equal to I, এটা আমাদের সূত্র। তাহলে পি এর মান কত, পি এর মান দেওয়া নেই, আমরা পি ধরেছি। আর এর মান কত এক্স, টি এর মান কত এক্স, নিচে হয়ে গেল একশো, আই এর মান কত আবার এক্স। ঠিক আছে, তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স কেটে গেল। তাহলে শুধু পি এর মান কত, পি এর মান কত না এই একশো নিচে আছে, ওদিকে উপরে যাবে একশো, এই এক ওপরে আছে নিচে আসবে, মানে একশোর নিচে একশো বাই এক্স। তাহলে অপশন নাম্বার সি এর সঙ্গে আমাদের সমান হয়ে গেল। তাহলে জাস্ট আনসার এইটুকু লিখবো, সি একশো বাই এক্স টাকা, এইটুকু লিখবো। এইটা আমরা রাখবো রাফে, আর এইটা লিখবো আনসারে এই সাইডটায়। ঠিক আছে, নেক্সট পাঁচ নম্বর এটা কি লেখা আছে, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এন বছরের মোট সুদ পি এন আর বাই দু হাজার পঁচিশ টাকা হলে মূলধনের পরিমাণ কত? মূলধনের পরিমাণ চেয়েছে, তাহলে সবাই প্রথমে ধরে নেবে পি। এখানে একটা জিনিস, এখানে পি ধরা যাবে না। কেন পি ধরা যাবে না? আমরা তো জানি যে কোনো এক ধরা যায়, কিন্তু এখানে পি ধরা যাবে না কেন? কারণ এখানে সুদে পি দেওয়া আছে। যদি আমরা এখানে পিটা ধরে নিই তাহলে একটা প্রবলেম আসবে। তাহলে আমরা প্রথমে ধরছি না, তাহলে প্রথমে আমরা এক্স ধরছি। তাহলে মনে করি যে আমাদের আসল ছিল এক্স টাকা। এরপর বার্ষিক সরল সুদের হার আর পার্সেন্ট, আর সময়টা হচ্ছে এন বছর। তাহলে আমরা বসিয়ে দিচ্ছি। তাহলে আমাদের যেটা আসল সেটা হচ্ছে এক্স ইন্টু আর পার্সেন্ট সরল সুদের হারে আর, সময় কত এন বছরে, সুদ ক্ষয় কত বাই একশো is equal to হয় সুদটা কত সুদ হয়েছে না পি এন আর বাই পঁচিশ, P into N into R by পঁচিশ। এবারে এন আর এন আর কেটে গেল, এন আর এন আর কেটে গেল, এখানে এক্স এর মান আছে, তাহলে এক্স এরটাই বার করবো। তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে, এই একশোটা ওই সাইডে চলে যাবে, তাহলে একশোটা উপরে চলে যাবে, পি ইন্টু একশো নিচে পঁচিশ, এটা কেটে গেল পঁচিশ চারে একশো, এক্স সমান হয়ে যাচ্ছে ফোর পি। এবারে একটা জিনিস দেখো, ধরে নাও এটা এক্স নাই, এটা আমরা পি ধরে নিয়েছি ভুলবশত। এবারে যদি এটা পি ধরে নিতাম, সব কিছু এক্স এর তো কোনো চেঞ্জ হয়নি, এটা পি হয়ে যেত। এবারে যদি এটা পি হতো তাহলে এই পি এই পি কেটে যেত। এবারে এই পি এই পি যদি কেটেই গেল তাহলে আমার বার করবোটা কি?
কি বার করার আছে, সব তো কেটে গেল। মানে বিষয়টা হলো সব কিছুই ধরতে পারি, এইটা এইটা কিন্তু আলাদা জিনিস, সুদের পি আর যেটা আমরা আসল পি ওটা একদম আলাদা বিষয়, কিন্তু যেহেতু দেখতে একই লাগছে তার জন্য আমরা পি পি কেটে দিচ্ছি, কিন্তু বাস্তবে সেটা তো নয়, বাস্তবে সেটা তো আলাদা। আমরা এখানে যদি এ বি সি ডি যাই ধরতাম না কেন সেটাই তো এদিকে থাকতো, এর সঙ্গে এটা কাটতোই কেন? এখন এক্স আর পি আলাদা আলাদা হয়ে গেছে, তাই জন্য আমরা কাটতে পারছি না। এটা পি যে লিখে দিলে যে এর সঙ্গে কেটে যাবে সেটাও নয়, পিকে দেখতে একই রকম লাগছে তাই জন্য আমরা কেটে দিচ্ছি, কিন্তু বাস্তবে যদি আমরা ধরি তাহলে এই পি মানে মূলধনের পি আর সুদের পি কি একই? একই নয়। তার জন্য আমরা ভুল হচ্ছে না, মানে আমরাই দেখে ভুল করছি, তার জন্য অত ভুল এড়াবার জন্য প্রথমেই দেখতে পাচ্ছি যেহেতু সুদে পি আছে তার জন্য পিটা আমরা ধরবো না, কিন্তু বাস্তবে পি ধরলেও আমাদের ভুল হবে না, কারণ সুদের পি আর যেটা মূলধনের পি দুটোই আলাদা। ঠিক আছে, বোঝা গেল? তাহলে ফোর পি হবে। তাহলে আনসারটা আমরা শুধু কি লিখবো না বি ফোর পি টাকা। তাহলে আনসার মিলিয়ে নেবে, আনসারগুলো কি কি হয়েছে, আনসারগুলো একবার আমি দেখিয়ে দিচ্ছি। একটা হলো সি, প্রথমে হয়েছে আমাদের সি, তারপর হয়েছে আমাদের সি, তারপর হয়েছে বি, তারপর হয়েছে সি, তারপর বি। হয়ে গেছে আমাদের এমসিকিউ কমপ্লিট। তারপরে আমরা চলে আসবো, তারপর আমাদের আছে সত্য মিথ্যা। তাহলে সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণ করিটাও শুধু থাকবে ওইটুকু, মানে মানে এই এতটুকুর মধ্যেই রাফ করবে, বাকিটা সত্য মিথ্যা লিখবে, অত কিছু অঙ্ক করে দেখাবার দরকার নেই। ঠিক আছে, প্রথমে এক নম্বরে কি লেখা আছে, যে ব্যক্তি টাকা ধার করেন তাকে অধবর্ণ বলে। ঠিক আছে, এটা সত্য কথা, যে টাকা ধার করেন তাকে অধমর্ণ বলে, সত্য কথা। দু নম্বরে যেটা আমাদের বলেছে, আসল ও শতকরা সরল সুদের হার যদি একই থাকে মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্তানুপাতিক থাকে। মানে বলেছে কোনো একটা টাকা আছে ব্যাংকে, নির্দিষ্ট পরিমাণ টাকা, এবং ওটার রেট অফ ইন্টারেস্টটাও ব্যাংকে একটা নির্দিষ্ট বলা আছে। তাহলে বলছে যত দিন যাবে তত আমি সুদ কম পাবো, এটা একদম মিথ্যা। যত বেশি যত বেশি দিন থাকবে, যত সময় বেশি যাবে, তত আমার সুদ বৃদ্ধি পাবে, তত আমার টাকা বৃদ্ধি পাবে, তাহলে এটা হবে মিথ্যা। ঠিক আছে, এরপরে আমাদের সি এর গুলো, সি এর কি বলেছে, যে ব্যক্তি টাকা ধার দিচ্ছে তাকে কি বলে, যে এটাকে বলে উত্তমর্ণ। যে টাকা ধার দেন তাকে বলে উত্তমর্ণ। ঠিক আছে, দু নম্বরে কি বলেছে, বলেছে যে বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে টু পি টাকার টি বছরের সুদ আসল কত। এবার সুদ আসলে আমাদের টু পি লেখা আছে, মানে এখান থেকে টু পিটা কি না আসলটা, মানে আসলটা দেওয়া আছে, যা সুদটা এই শূন্যস্থানটায় লিখে দিলেই হবে। তাহলে সুদটা বার করে নি, তাহলে সুদ বার করবার জন্য P R T into পিআরটি বাই হান্ড্রেড করবো। তাহলে পি এর মান কত, মানে আসল কত, আসল দেওয়া আছে টু পি, আর কত, আর মানে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে আর বাই টু, এবং টি কত, টি সমান টি আছে, আর নিচে থাকবে একশো। এই টু এই টু কেটে গেল, তাহলে আমাদের সুদটা হলো P R T by hundred, মানে মেন সূত্রই ঘুরে এলো। তাহলে এখানে কি হলো না, এখানে যেটা পি থাকার কথা সেটাকে দুগুণ করে দিয়েছে, আর যেটা সুদ থাকার কথা, যেটা আর থাকার কথা সেটাকে অর্ধেক করে দিয়েছে। মেন বিষয়টা একই থাকবে। তাহলে আমাদের আনসার কত হলো, পি আর টি, সুদ এবং আসল যোগ করতে বলেছে এবং আসল দেওয়াই আছে টু পি, তাহলে এই শূন্যস্থান পূরণে শুধু আমাদের P R T by hundred এইটুকু লিখলেই যথেষ্ট। এরপরে দেখো এই অঙ্কটা একটু করতে হবে, তবে আমরা রাফেই করব, মানে যে বড় করে করব সেটা নয়, কিন্তু আমাদের এই অঙ্কটা করার আছে, যেমনি মুখে মুখে হবে সেরকম নয়। কি বলেছে দেখো, এক বছরে আসল এবং সুদাসলের অনুপাত হচ্ছে আট is to nine. তাহলে আসল মানে কি পি, তাহলে সেটা হচ্ছে আট, এবং মানে বলতে পারি যে পি হচ্ছে আসল এবং সুদাসল মানে পি is to সুদযুক্ত আসল মানে পি যুক্ত আই, আসলের সঙ্গে সুদাসলের যে অনুপাত সেটা হচ্ছে আট is to nine. তাহলে পি এর মান হচ্ছে eight x R P plus I এর মান হচ্ছে নাইন এক্স। কি করে না এক্স দিয়ে যদি কোনো একটাকে গুণ করে দিই, এবার এক্সটা কি, এক্সটা হলো আনুপাতিক ধ্রুবক, আনুপাতিক ধ্রুবক মানে যে এই এইট এক্স আর নাইন এক্স এর একটা করে মান ছিল, যেটাকে কিছু একটা দিয়ে কেটেছি তাহলে সেটা অনুপাতে পরিণত হয়েছে। এবার কি দিয়ে কেটেছি, নয় দিয়ে কেটেছি না দশ দিয়ে কেটেছি সেটা তো জানি না, তাহলে সেইটা হচ্ছে এক্স এর মান। তাহলে এক্সটা কি হচ্ছে আনুপাতিক ধ্রুবক। তাহলে পি এর মান হচ্ছে eight x R P plus I এর মান হচ্ছে নাইন এক্স। তাহলে এখানে আই এর মান কত হবে, পি প্লাস I থেকে পি বিয়োগ করবো, মানে নাইন এক্স থেকে এইট এক্স বিয়োগ করলে হয়ে যাচ্ছে এইট এক্স। তাহলে আমরা পি এর মান পেয়ে গেছি, আই এর মান পেয়ে গেছি। এরপর বার্ষিক সরল সুদের হার বার করতে হবে। তাহলে পি হচ্ছে আসল, তার সঙ্গে বার্ষিক সরল সুদের হার মানে আর এইটাই বার করবো, আর টি মানে হচ্ছে সময়। সময় দেখো এখানে উল্লেখ করা আছে এক বছর, যেটা হচ্ছে এক বছর। নিচে হচ্ছে আমাদের একশো, তার সঙ্গে সমান হবে কত সুদটা, সুদ কত হয়েছে না এক্স আছে সুদ। এবার পিটা আমাদের কত দেওয়া আছে, পিটা এইট এক্স দেওয়া আছে, পিটা দেওয়া আছে এইট এক্স, পি দেওয়া নেই, পিটা আমাদের যেটা আসলটা সেটা দেওয়া আছে এইট এক্স, এইট এক্স, এই এক্স আর এই এক্স কেটে গেল, এই আট, এই আটের সঙ্গে কত হবে পঁচিশের ঘরে কাটবো, তাহলে হয়ে যাচ্ছে আমাদের পঁচিশ চারে একশো, পঁচিশ চারে একশো আর চার দুগুণে আট, মানে আমরা যদি বলতে চাই চার দুগুণে আট আর চার পঁচিশ আট একশো। তাহলে এখানে আর এর মান আছে, এই আরটা সমান হয়ে যাচ্ছে পঁচিশটা নিচে আছে ওপরে যাবে আর এই দুইটা ওপরে আছে নিচে আসবে, তাহলে আর এর মান পেয়ে যাচ্ছি পঁচিশ বাই দুই। পঁচিশ বাই দুই মানে কত? দুই এককে দুই, দুই দুগুণে চার, এক থাকলো একের দুই, বারো পূর্ণ একের দুই। তাহলে বার্ষিক সরল সুদের হার কত? বারো পূর্ণ একের দুই অফ পার্সেন্ট। এবার এইখানে যে বিষয়গুলো হলো এটা আমি পরিষ্কার করে করিনি, মানে বোঝাবার জন্য শর্টকাটে এই রকম করা হয়। এবার এইভাবেই তোমাকে খাতার মধ্যে এইটুকু জায়গার মধ্যে পরীক্ষায় করতে হবে, তার জন্য শর্টভাবে দেখালাম। এটাকে পরিষ্কারভাবে করে দেখতে সুন্দর হবে বলে কোনো লাভ নেই, তার জন্য বাস্তবে এইটাকে জাস্ট এইটুকুর মধ্যেই করার চেষ্টা করবে। তাহলে আজকে আমরা যত ভিএসএ কে ছিল, ভিএসএ কিউ ছিল, যার মধ্যে এমসিকিউ পড়ে, সত্য মিথ্যা পড়ে, শূন্যস্থান পূরণ পড়ে, সেগুলো করলাম। এবার শর্ট কোশ্চেন আসে এসে যেটা থাকে আমাদের দু নম্বরের জন্য, এগুলো সব করলাম আমরা, যতগুলো করলাম এটা এক নম্বরের জন্য। এরপর দু নম্বরের জন্য থাকে যেটা একটুখানি করতে হয়, না করলে নাম্বার দিবে না, সেটা আমরা পাঁচটা একটা ভিডিওতে কমপ্লিট করব। আজকে পুরো একুশ নম্বর পুরোটা একটা ভিডিও কমপ্লিট করলাম। তাহলে thanks for watching.